হাই এভরিওয়ান, তো আজকে আমি নিয়ে এসেছি পাট শাকের recipe. তো পাট শাক কীভাবে ranna করতে হয় চলো শিখে নেওয়া যাক। তো আমি কীভাবে ranna করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। পাট শাকগুলোকে বেছে নিয়ে সেগুলোকে জলের মধ্যে আমি ভালোভাবে ধুয়ে নেব। জল ঝরিয়ে এরপর আমি পাট শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পাট শাকগুলোকে কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি নিয়েছি আলু। আলুগুলোকে আলু ভাজার মতো করে কেটে নিতে হবে। এরপর নিয়েছি আমি পেঁয়াজ। তো তোমাদের পরিমাণ মতো যতটা পেঁয়াজ লাগবে ততটা পেঁয়াজ নিয়ে এখানে পেঁয়াজগুলোকেও ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো এখানে পেঁয়াজগুলো বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, মাঝারি আমি কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কা ঝাল অনুসারে এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে চেড়ে নেব। আর রসুন তো লাগবেই, এখানে রসুন আমি থেতো করে নিয়েছি। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরা দিয়েছি আর রসুন থেতো করাগুলো দিয়ে একটু লাল লাল করে হালকা ভেজে নেব। রসুন ভাজা এখানে আমার কমপ্লিট। তো এর মধ্যে এখন আমি কেটে রাখা লঙ্কা, পেঁয়াজ, আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। যতটা জল আমি আমার লাগবে ঝোল অনুসারে সেই অনুসারে আমি এখানে ঢেলেছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার আমি ঝোলটাকে ফোটার জন্য, আলুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য, পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এটা ঢেকে দেবো। এবার আমি ঢাকনা খুলে নেব, দেখব আলু আর পেঁয়াজটা সিদ্ধ হয়েছে কি না, আর ঝোলটা আমার ফুটে এসছে এখানে দেখতেই পারছো। তো এখানে আমার আলু পেঁয়াজ সিদ্ধ হয়েছে আর ঝোলটাও ফুটে এসছে। তো এর মধ্যে এখন আমি কেটে রাখা পাট শাকগুলোকে দিয়ে দেবো।
আবারও আমি এটাকে ঢেকে দেবো পাট শাকগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঝোলের সঙ্গে। আমার এখানে পাট শাকটা রেডি। তো তোমাদের কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এখানে দেখো পাট শাকের ঝোল একদম কমপ্লিট, আর কতটা সুন্দর এসছে পাট শাকের ঝোলটা, কতটা টেস্টি লাগছে দেখতে, বুঝতেই পারছো কতটা টেস্টি হবে খেতে। তো অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর সঙ্গে থেকো, পাশে থেকো। তো আমি এখানেই ভিডিওটাকে স্কিপ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা সবাইকে, ভালো থেকো।